আসসালামু আলাইকুম। সুখ জিনিসটা কি জানেন? সুখ হচ্ছে সন্তুষ্টির মধ্যে এবং সামান্য জিনিসই সুখী হওয়া যায়। যাদের লোভ আছে তারা কখনোই সুখী হতে পারে না। সুখের জন্য অল্প জিনিসই যথেষ্ট। এখন সুখ বিভিন্ন সময় বিভিন্নভাবে আসে। যেমন আপনার খুব ক্ষুধা লেগেছে, তখন আপনার কাছে সুখ হবে কোনো খাবার পাওয়া। আপনার প্রচণ্ড ঘুমে ধরেছে, তখন আপনার কাছে সুখ হবে ঘুমানো। আপনার খুব ক্লান্ত লাগতেছে, তখন আপনার কাছে সুখ হবে একটু রেস্ট নেওয়া। আপনার মলত্যাগে প্রচুর চাপ দিয়েছে, তখন আপনার কাছে সুখ হবে একটা ভালো মানের পায়খানা টয়লেট পাওয়া, যেখানে আপনি সুন্দরভাবে মলত্যাগ করতে পারবেন। তো এখন আপনার তো পেটের ভিতরে মোড়ামুড়ি করতেছে, আপনার আ আ মলত্যাগের চাপ আসছে, ঠিক আছে? মানে আপনার সামনে দামি, দামি খাবার 5 স্টার রেস্টুরেন্টের খাবার সামনে এনে রাখা হইছে। এখন কি আপনার খাবার যাবে পেটে? যাবে না। তখন আপনার কাছে সুখ হবে যে আগে মলত্যাগটা করে আসি, তারপর যদি আইসা রুটি কলা খাইতে পারি সেইটাই সুখ। তো সুখ এরকম, সুখ একটা নির্দিষ্ট আ উম মানে জিনিসের মধ্যে না। সুখ এরকম বিভিন্ন জিনিসের মধ্যে বিভিন্নভাবে আসে। তো এগুলো হচ্ছে সুখ। এখন এরকমই সুখ হয়। তো সুখ এরকম না যে আপনার অনেক টাকা আছে কিন্তু তাতেই আপনি সুখী, এরকম কিন্তু না। তো সুখ আসলে সামান্য জিনিসগুলোর মধ্যেই, যেটা যখন প্রয়োজন সেটা তখন পাইলেই সেটা সুখ হয়। তো আজকে যে জিনিসগুলো বলতে চাইতেছি সেটা হচ্ছে সরকারি যে দল যারা সরকার চালায় তাদের কাছে আমাদের আবদার। যে দেখেন, আপনারা দল চালান, সরকার চালান, আপনারা দেশ চালান, আপনারা কোটি, কোটি, হাজার, হাজার কোটি টাকা নিয়ে খেলা করেন, আপনারা উন্নয়ন করেন, মেগা প্রকল্প করেন, এইটা করেন, সেইটা করেন, অনেক কিছু করেন, আপনারা অনেক ভালো চলেন, বিমানে চলেন, এসিতে থাকেন, অনেক কিছু করেন। কিন্তু আমরা ভাই গরিব মানুষ দেশের, আ খুব সামান্য মানুষ। তো আমরা তো আর ওইগুলো চাই না। এসি চাই না আপনাদের কাছে। এরপর ওরকম মানে ওরকম কোনো কিছু চাই না। দালান কোঠা চাই না। আমরা গাছতলায় আছি অথবা ওই যে কুঁড়ে ঘরে আছি। এটাই আমাদের সুখ, এটাই আমাদের শান্তি। কিন্তু আমরা আপনাদের কাছে শুধু একটা জিনিস চাই, সেটা হচ্ছে, সেটা তো আমরা আমাদেরটা আমরাই কামাই করি বা আয় করি বা রোজগার করি। কিন্তু আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে কি যে আপনারা দেশ চালান, আপনারা আপনাদের মতো চলেন, অসুবিধা নাই। কিন্তু আপনারা একটা জিনিস নিশ্চিত করেন, সেটা হচ্ছে দেশে সাধারণ মানুষের খাদ্য চাহিদাটা আপনারা, খাদ্য, চিকিৎসা এইটা আপনারা নিশ্চিত করেন যে দেশের মানুষ যেন ভরপুর খেতে পারে এবং ভালোভাবে খেতে পারে, ৩ বেলা খেতে পারে। খাদ্যর চাহিদাটা নিশ্চিত করেন এবং শুধু বেঁচে থাকার জন্য যে খাদ্যটা গ্রহণ করা এইটা কিন্তু না। খাবারের যে ভিতরে যেটা আছে সেটা হচ্ছে যে পুষ্টি চাহিদা যেন পূরণ হয়। শিশুদের পুষ্টি চাহিদা যেন পূরণ হয়। সুতরাং খাদ্যের দিকে গুরুত্ব দেন এবং ভরপুর যেন খেতে পারে, ৩ বেলা যেন খেতে পারে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার যেন দেশের মানুষ পায়। শুধু এইটাই আপনাদের কাছে চাওয়া। আমরা চাই না যে আপনারা আমাদেরকে একটা দালান উঠাই দেন, আমরা দালানে থাকব। দালানে একটা এসি লাগাই দেন, আমরা এসির ভিতরে থাকব। নো। আমরা আমরা কুঁড়ে ঘরে থাকব। সেখানে আমরা শান্তিতে আছি, সুখে আছি। কিন্তু খাদ্যের যে চাহিদাটা যে এখন খাদ্য কি আপনারা কিনে দেবেন? না, আপনারাও কিনে দিতে হবে না। আমরাই কিনবো। কিন্তু একটু নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলোর দাম কমায় দেন। যেমন ভাত, মাছ, এরপর হচ্ছে সবজি, এরপর হচ্ছে যে আপনার যেগুলা আছে বাজার, পেঁয়াজ, রসুন এগুলোর দাম কমায় দেন। অন্য কোনো কিছুর দাম কমানোর দরকার না। আপনার টিভির দাম বাড়ায় দেন, ফ্রিজের দাম বাড়ায় দেন, এসির দাম বাড়ায় দেন। এগুলো সবকিছু গাড়ির দাম বাড়ায় দেন, এগুলো সবকিছুর দাম বাড়ায় দেন, অসুবিধা নাই। কিন্তু এইগুলোর দাম কমায় দেন যাতে আমরা খেয়ে পরে শান্তিতে থাকতে পারি। তাহলে আমরা আপনাদের জন্য দোয়া করব এবং আপনারা দেশ চালান, কোনো অসুবিধা নাই। যারাই সরকার গঠন করবেন তাদের কাছে আমাদের একটাই দাবি যে খাদ্যের চাহিদা ভালোভাবে পূরণ করেন দেশের মানুষের এবং খাদ্যের দাম কমায় দেন, যাতে মানুষ ভালোভাবে খেতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, এইটাই শুধু চাওয়া।